এলাকার সন্তান। তো আমরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপনাদের এখানে এই ফুটপাতে দাঁড়িয়েছে বলে আপনারা মনে করবেন না এরা ফুটপাতের কোনো হকার কিংবা ক্যানভাসার। আসলে আমরা ফুটপাতের হকারও না, ক্যানভাসারও নয়। আমি বাংলাদেশের একজন সুনাগরিক, আমি বাংলাদেশি। তাই পরিবেশ রক্ষার্থে আমারও যদি এতটুকু অবদান থাকে তাহলে আমার মানব জনম আমি ধন্য মনে করব। সেই কারণেই এখানে আসা। আর একটি উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য হলো এই life green energy company only one, মানে গোটা বাংলাদেশে একটাই কোম্পানি যেটি বৈধ সরকারের লাইসেন্সকৃত অনুমোদিত একটা খড়ির চুলা উৎপাদনকারী প্রতিষ্ঠান। বাংলাদেশে যে যতই গল্প দিক, ইউটিউবে বা অনলাইনে অপপ্রচার করুক, কিন্তু এটাই সত্য, এই লাইফ গ্রিন এনার্জি একমাত্র বাংলাদেশের সরকার অনুমোদিত চুলা তৈরিকারী প্রতিষ্ঠান। তো সম্মানিত সুধীবৃন্দ, এই লাইফ গ্রিন এনার্জি কোম্পানির এই পরিবেশ বান্ধব চুলা বাংলাদেশের 64টি জেলায় শুধু নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের 14টি দেশে বর্তমানে রপ্তানি করা হচ্ছে। অথচ এই লাইফ গ্রিন এনার্জিকে যিনি তিলে তিলে সৃষ্টি করেছেন, সেই কোম্পানির যিনি মালিক, তার বাসাও কিন্তু আপনাদের গ্রামে। এটা কিন্তু অনেকেই জানেন না। যে এখানে আসার উদ্দেশ্য হলো আপনার পার্শ্ববর্তী গ্রামে বাংলাদেশের সর্ববৃহৎ একটা চুলা উৎপাদনকারী কোম্পানির মালিক আপনার পাশের গ্রামের ছেলে। তো আমাদের এই পরিশ্রমের মাধ্যমে তার কোম্পানির যদি একটু ডেভেলপমেন্ট হয়, ভালো হয়, সামনের দিকে এগিয়ে যায়, তাহলে এলাকার সন্তান মনে করে আমরাও নিজেকে গর্ববোধ করতে পারবো। তাই আপনাদের কাছে অনুরোধ, যাদের কাছে মুঠোফোন রয়েছে, টাচ ফোন রয়েছে, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা একটু ভিডিও ধারণ করে আপনারা যার যার মতো করে পরিবেশ রক্ষাতে একটু করে সহযোগিতা করুন। কেন বললাম, বর্তমানে দেশের যা পরিস্থিতি, তাতে পরিবেশের এই আবহাওয়ার মধ্যে কার্বনের সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য রাখবেন, যেখানে ইট ভাটা রয়েছে, এই ইট ভাটায় যখন কয়লা বা লাকড়ি বা খড়ি দিয়ে যখন জাল দেওয়া হয়, তখন তার এই চিমনি দিয়ে কিন্তু কালো কালো ধোঁয়া বের হয়। আর এই ধোঁয়া পরিবেশের জন্য এতটাই ক্ষতিকর, তার আশেপাশে আম গাছে ভালো আম হয় না, ডাব গাছে ডাব ধরে না, ফলের গাছে ফল আসে না, গাছ বৃদ্ধি হয় না, পরিবেশের বিভিন্ন অসুখ বিসুখ, মানুষের অসুস্থতা যেন লেগেই আছে। একটা ইট ভাটা যেখানে থাকবে, সেখানকার চারপাশ এলাকার জনসাধারণের মধ্যে এই ধরনের পরিবেশগুলো থাকবে।
যে সেতু এই কারণে বর্তমানে পরিবেশ রক্ষার্থে যেভাবে গাছপালা উজাড় করা হচ্ছে, ভবিষ্যতে জ্বালানি সংকটে পড়বে বাংলাদেশের জনসাধারণ। এর বিকল্প ব্যবস্থা আমাদের করতে হবে। তাই এই লাইফ গ্রিন এনার্জি কোম্পানির এক দল টেকনিশিয়ান, যারা টেকনিশিয়ান রয়েছেন, তারা অনেক দিন ধরে গবেষণা করে পরিবেশ বান্ধব একটি চুলা আবিষ্কার করলেন, যার নাম দিয়ে দিয়েছেন ইলেকট্রিক স্টোভ চুলা। আর এই চুলার কয়েকটি গুণ হলো ধোঁয়াবিহীন রান্না আপনি করতে পারবেন। এই চুলা জ্বালাতে লাগবে কয়েক সেকেন্ড, একটু ধোঁয়া হবে না, হবে না, হবে না। চুলা ধরানোর সময় হয়তো একটু ধোঁয়ার সৃষ্টি হতে পারে, কিন্তু সেটার পরিমাণ খুবই কম। আর এই চুলাতে আপনারা 1 থেকে 1.5 কেজি খড়িতে আপনারা এক বেলার রান্না করতে পারবেন। এই চুলা থেকে যদি ধোঁয়া নির্গত না হয়, তাহলে সেখান থেকে কার্বন ডাই অক্সাইডও নির্গত হবে না, যার কারণেই এটাকে বলা হয়েছে পরিবেশ বান্ধব পণ্য। তাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই লাইফ গ্রিন এনার্জি কোম্পানিকে স্পন্সর করেছে এবং বলেছে আপনি হাটে বাজারে গ্রামে গঞ্জে সব জায়গাতে যান, গিয়ে প্রচার করুন পরিবেশ বান্ধব এই ইলেকট্রিক স্টোভ চুলা আপনারা সবাই ব্যবহার করুন, পরিবেশ রক্ষা করাতে কার্বন মুক্ত দেশ করতে ভূমিকা রাখুন। তো সম্মানিত সুধীবৃন্দ, এই দুইটা উদ্দেশ্য নিয়েই আপনাদের মাঝে আসা। আমরা কখনোই বলবো না আপনারা এখন এটি কিনে নিয়ে চলে যান, আপনাদেরকে কেনার জন্য বলবো না, শুধু আপনাদেরকে প্রচার পাবলিসিটি করে যাব, কারণ প্রচারেই প্রসার। আজকে আপনারা প্রচার শুনছেন, কালকে ইউটিউবে দেখবেন, অনলাইনে দেখবেন, তারপরে মনের সাথে প্রশ্ন করে যদি আপনাদের বিবেক বলে যে একটা চুলা কিনে নিয়ে গেলে আমাদের পরিবেশ রক্ষা হবে, পরিবেশ বান্ধব, আমাদের খরচ কমবে, আমাদের স্ত্রী এবং মেয়ে মানুষের স্বাস্থ্য নষ্ট হবে না, তাদের শরীর ভালো থাকবে, ধোঁয়া হবে না, খাবারে ধোঁয়া ধোঁয়ার গন্ধ লাগবে না, তাহলে একটা চুলার বুকিং দিয়ে যাবেন। সম্মানিত সুধীবৃন্দ, এবারে একটা গান শোনাচ্ছে আমাদের আরেকজন শিল্পী, আমাদের শিখাপুর কণ্ঠে আপনাদের একটি গান শোনাই, তারপরে বাদ বাকি কিছু কথা হবে।